এই যে বাবুরা, তোমাদের চাচি বাবু এমন এক এক ঘটনা ঘটায় তোমাদের কাছে না কয়ে পারা যায় না। তোমাকে চাচি সেদিন এক ঘটনা ঘটাইছে রে বাবু। হঠাৎ করে এক বড় লোক বাড়ি যায় হাজির, দাওয়াত দেশে কি দিইনি তা তার মাথায় নেই। সে বড় লোক বাড়ি যায়, এর ডাকে সে কথা কয় না, আবার বাড়িওয়ালার ডাকে সে কথা কয় না, কয় আমি তোমাকে সাথে কথা কইতে পারবো না। এরকম করতে করতে বাবু বাড়ির যে মাতব্বর তার খুঁজেই পাওয়া যায় না। তোমার চাচি লোক লাগায়, লোক লস্কর লাগায়ও তার কোনো খোঁজ খবর পায়নি। তারা মূলত দেখা করতে চায়নি, বুঝেছো? তোমার চাচির সাথে দেখা সাক্ষাৎ করতে চায়নি। তোমার চাচি উপযাচক হয়ে রে বাবু, বড় লোক বাড়ি দেখলি মাথা মুন্ডু ঠিক থাকে না। এখন বাবু গেছে তো গেছে, গেছে তো গেছে, একলা যায়নি রে বাবু, প্রায় গোটা 50 লোক লস্কর সাথে নিয়ে সফর সঙ্গী নিয়ে সেই বাড়ি যে হাজির। এখন সেই বাড়িতে সবাই থাকার জায়গা নেই, সেই বাড়ি সবাই থাকার জায়গা নেই। মনে করো ঘর ভাড়া করে সেই গোটা 50 লোক নিয়ে 4-5 দিন সেই বাড়ি থাকা, এ কি যাই তাই করবো নাকি কত? তোমার চাচি খালি মনে করো আমার কয় যে এই শোনো, খরচ খরচা কম করো, খরচ খরচা কম করো, কৃচ্ছতা সাধন করো। কিন্তু বাবুরে এক সফরে তোমার চাচি মনে করো কোটি তিনেক টাকা একেবারে মনে করো ওই মানে লোকজন 4-5 দিন ছিল, খালি ঘর ভাড়া দিয়ে খরচ করেছে। কোটি তিনেক টাকা খরচ করে কয় খরচ কমাতে হবে, এই সংসারের উন্নয়ন ঘটাতে হবে, তা না হলে তো সমস্যা। তাহলে বোঝো মোটামুটি গোটা 50 লোক 4 দিন থেকে যদি হোটেল ভাড়া মানে ঘর ভাড়া দেওয়া লাগে 3.5 কোটি টাকা, তাহলে তোমার চাচি কি পরিমাণ কৃচ্ছতা সাধন করতেছে কও তো বাপুরে। এইবার যাওয়ার সময় বা কোনো জায়গায় যাওয়ার সময় সে কিন্তু দেশীয় কোনো যানবাহন ব্যবহার করে না। ব্যাপক দেশপ্রেম, ব্যাপক দেশপ্রেম, এই জন্য দেশীয় যানবাহনের ধারে পাশে যায় না। সে বিশ্বের নামি দামি সব যানবাহন, ওই যে আরব আমিরাতের যানবাহন, সিঙ্গাপুরের যানবাহন ধরে ধরে মনে করো এক জায়গায় আর এক জায়গায় যায়। বাংলাদেশের বিমান টিমান তার মোটে পছন্দ না, তোমার চাচি এগুলো দেখতেও পারে না, এই জন্য সে এই কাজটা করে। কিন্তু দেশের কৃচ্ছতা সাধনের উদ্দেশ্যে তোমার চাচি কিন্তু নানান ধরনের ভূমিকা পালন করে। যেমন সে মনে করো গিলাসে করে পানি খায়, সে এখন আর বোতলে খায় না, বোতলের পানি জাগে ঢালে, জাগেতে গিলাসে ঢালে তারপরে খায়। কত বড় ইনিশিয়েটিভ, মনে করো যত রকম ইনিশিয়েটিভ আছে সব সে নিয়ে রেখেছে। আর এই টাকা পয়সার উৎস কোনতে আসবে রে বাবু? আরে বাবু আমরা আছি না সংসারে, আমি তো আছি, আমার উপরে ভ্যাট ট্যাক্স যা যা বসানো সমস্ত কিছু অতিরিক্ত বসাবে, আমার কাছ থেকে টাকা নেবে, নিয়ে তোমার চাচি সেইগুলো ভোগ বিলাস করবে।
এখনো বাপু এত বড় অপমান হওয়ার পরেও তোমার চাচি করছে এ কোনো ব্যাপার না, মানে তার টিরাক টিরাক মান সম্মান, মান সম্মানের কোনো অভাব নেই, এই জন্য একটু গেলে তার কিছু আসে যায় না। এই জন্য সে বলতেছে এ কোনো ব্যাপার না, সে আবারও চেষ্টা করবে ওই বাড়ির বড় লোক বাড়ির লোকজনের সাথে দেখা সাক্ষাৎ করে তার মনের কথা দুটো কয়ে আসার জন্য। যাই হোক, সে যা পারে করুক, কিন্তু বাবুরে আবার যদি যাওয়ার চিন্তা করে তাহলে আমার সংসারের টাকা পয়সা আবার কত খরচ হবে। মনে করো 4 দিনের ওই যে হোটেল ভাড়া, মানে ঘর ভাড়া দিয়েছে মনে করো 3.5 কোটি, খাওয়া দাওয়ার খবর জানি না, বিমান ভাড়ার খবরও জানি না, কত কি যে খরচ করেছে বাবু এ আর আমি জানি না। মনে করো যাবে একা, 50 জন সফর সঙ্গী। তোমার চাষির কাণ্ড কারখানা দেখে বাবু আমার এখন খালি কান্দা আসে।